নমস্কার, রম্য গল্পমালায় সকল শ্রোতাবৃন্দকে জানাই স্বাগত। আপনাদের সাথে আমি রম্য মাইতি। আজ শোনাতে চলেছি উপেন্দ্রকিশোর রায়চৌধুরী'র লেখা ছোট গল্প তারপর। এক যে রাজা, তার ভারী গল্প শোনার শখ, কিন্তু তা থাকলে কি হয়, রাজামশাইকে কেউ গল্প শুনিয়ে খুশি করতে পারে না। রাজামশাই বলেন, যে আমাকে গল্প শুনিয়ে খুশি করতে পারবে তাকে আমার অর্ধেক রাজ্য দিব, না পারলে তার কান কেটে নিব। তা শুনে দেশ বিদেশের কত ভারী নামজাদা গল্পওয়ালা কোমর বেঁধে গোঁফে তা দিয়ে গল্পের ঝুড়ি নিয়ে আসে, কিন্তু কেউ রাজামশাইকে খুশি করতে পারে না। যাবার সময় সকলেই কাটা কান নিয়ে দেশে যায়। গল্প বলতে গেলেই রাজামশাই খালি বলেন, তারপর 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 করে গল্পওয়ালার দফা শেষ করে তবে তিনি ছাড়েন। রাক্ষস মরে গেল, তারপর রাজপুত্র বেঁচে গেল, তারপর বউ নিয়ে দেশে এলেন, তারপর ভারী আনন্দ হলো, তারপর এমনি করে আর কত বলবে। কাজেই শেষে একবার তাকে বলতে হয়, আর আমি জানি না, বা আর বলতে পারছি না। তাহলেই রাজা বলেন, তবে গল্প বলতে এসেছিলে কেন? কাট তবে বেটার কান। এই তো ব্যাপার। রাজামশাইয়ের তারপরের শেষেও কেউ করে উঠতে পারে না, অর্ধেক রাজ্যও পায় না, লাভের মধ্যে কানটি যায়। সেই দেশে থাকে এক নাপিত। সে বড্ড কুঁড়ে, ভারী সেয়ানা। সে ভাবল, অর্ধেক রাজ্য যদি পাই তবে নেহাত মন্দ হবে না, একবার চেষ্টা করে দেখলে ক্ষতি কি, না হয় কানটা যাবে। এই বলেই সে জামা জোড়া পরে মস্ত পাগড়ি বেঁধে লম্বা ফোঁটা কেটে রাজার সভায় গিয়ে লম্বা সেলাম ঠুকে হাত জোড় করে বলল, মহারাজের জয় হোক, হুকুম হয়তো কিছু গল্প শোনাই। রাজা বললেন, ভালো ভালো, কিন্তু আমার শর্ত জানো তো, খুশি করতে পারলে অর্ধেক রাজ্য দিব, না পারলে কানটি নিব। নাপিত বলল, আমার গল্পের আগা গোড়া শুনতে হবে, মাঝখানে থামতে বলতে পারবেন না। রাজা বললেন, তাই সই, আমিও তো তাই চাই।
তখন নাপিত চাকর মহলে গিয়ে আচ্ছা করে ছিলিম আট দশ তামাক টেনে এসে খুব গম্ভীর হয়ে বলতে লাগলো, মহারাজ, এখান থেকে অনেক দূরে এক আজব দেশ আছে। অমনি মহারাজ বললেন, তারপর? সেইখানে অনেক দিন আগে ভারী নামজাদা এক রাজা ছিলেন। তার রাজ্যের এক ধার থেকে আরেক ধার যেতে ছ মাস লাগতো। আর সে রাজ্যের মাটির যে কি সরেস, কি বলবো। তারপর? তাই দেখে রাজামশাই তাঁর রাজ্যের সকল জমিতে ধানের চাষ করালেন। তারপর? আর তাতে ধান যা হলো, সে ধান রাখবার জন্য যে গোলা তৈরি হয়েছিল তার একধারে দাঁড়ালে আর একধার দেখা যেত না। তারপর? লাখে লাখে মোষের গাড়ি লেগেছিল সে গোলায় ধান আনতে। এত বড় গোলা একেবারে বোঝাই হয়ে গিয়েছিল। তারপর? তারপর সেই ধানের খবর পেয়ে পঙ্গপালরা এলো। পঙ্গপালে দশ দিক ছেয়ে গেল, আকাশ অন্ধকার, হাওয়া চলবার জো নাই, শ্বাস টানলে ঝাঁকে ঝাঁকে পঙ্গপাল নাকে ঢোকে। তারপর? তারপর? ব্যাটারা এসেছে ধান খেতে, কিন্তু রাজামশাইয়ের গোলা কি যেমন তেমন করে গড়া? পঙ্গপালের সাধ্যি কি তাতে ঢুকবে? দশ দিন ব্যাটারা বন বন করে গোলার চারধারে ঘুরে বেড়ালো, বেড়ার কোনোখানে একটা বিঁধ বার করতে পারলে না। তারপর? তারপর? তারপর এগারো দিনের দিনে কয়েকটা দান পিটে ছোকরা পঙ্গপাল খুঁজে খুঁজে কোত্থেকে গিয়ে একটা বিঁধ বার করেছে। অনেক ঠেলাঠেলি করলে তা দিয়ে ভেতরে ঢোকা যায়। তারপর? তারপর? তখন তাদের পালের গোদাটা এসে সেই বিঁধের মুখে এসে বলল, ঠেল তরে বাপু, সকলে তোরা সবাই মিলে দেখি ভিতরে ঢুকতে পারি কি না। তারপর? তারপর উফ, সে কি বিষম ঠেলাঠেলি, গোদা ব্যাটা চ্যাপ্টা হয়ে গেল, তবু বলল ঠেল ঠেল। তারপর? শেষে অনেক চেষ্টা, অর্ধেক ছাল বাইরে রেখে তবে গিয়ে ভিতরে ঢুকলো। তারপর? ঢুকে একটি ধান মুখে করে নিয়ে বিঁধের কাছে এসে বলল, এবার আমাকে টেনে বার কর।
তারপর উফ, সে কি টানাটানি, আর একটু হলেই ব্যাটা ছিঁড়ে যেত। যা হোক, অনেক কষ্টে সে ধানটা নিয়ে বেরিয়ে এলো বাইরে। তারপর তারপর আরেক ব্যাটা গিয়ে বসেছে সে বিঁধের মুখে, আর তেমনি ঠেলাঠেলির পর ভিতরে ঢুকেছে, আর একটি ধান নিয়ে তেমনি টানাটানির পর বাইরে এসেছে। তারপর তারপর আরেকটা ব্যাটা, তারপর তারপর আরেক ব্যাটা। রাজামশাই যত বললেন তারপর, নাপিত ততই বলে আরেক ব্যাটা। দণ্ডের পর দণ্ড এইভাবে গেল। রাজামশাই ব্যস্ত হয়ে উঠলেন, কিন্তু না শুনে উপায় নেই। বলেছেন আগা গোড়া শুনবেন, থামিয়ে দিতে পারবেন না। সন্ধ্যার সময় রাজামশাই আর থাকতে না পেরে বললেন, আরে আর কত বলবে, এখনও কি শেষ হলো না? নাপিত জোর হাতে বলল, সে কি মহারাজ, সবে তো আরম্ভ। গুটি কয়েক পঙ্গপাল সবে গুটি কয়েক ধান নিয়েছে, এখনও গোলা ধানে বোঝাই, আকাশ পঙ্গপালে অন্ধকার, কাজেই আর কি করা যায়, আরও দুদিন বসে পঙ্গপালের কথা শুনলেন। তারপর আর কিছুতেই থাকতে না পেরে মহারাজ কেঁদে বললেন, আমার ঢের হয়েছে বাবা, অর্ধেক রাজ্য নাই নাও, আর নিয়ে আমাকে ছেড়ে দাও, আমি একটু হাঁপ ছেড়ে বাঁচি। তখন নাপিতের খুব মজাই হলো। কেমন লাগলো আজকের এই গল্প কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান, এবং নিত্য নতুন আরও নানা স্বাদের মজাদার এবং আরও নানান ধরনের গল্প শুনতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।